লাইলা, তুমি একটু পরে আসছিলা আমার কাছে, তুমি আমাকে কোনো রেসপন্স করো নাই। আমি এমন কষ্ট পাইছি যে কোনোদিন তোমাকে কিছুই বলতে পারবো না। আমি জানি না যে আমি মরলে যে তোমাকে কেউ কিছু কইব কিনা, আমি কল্পনাও করতে পারি না। কিন্তু আমি মরার আগে তোমাকে একটা কথাই আমি বলতে চাই যে তোমাকে 100 100 আমি তোমাকে ভালোবাসা যাইতে চাই এবং তোমার জন্য একটি মানে ধামাকা একটা উপহার আমার তরফ থেকে, আমার অন্তর থেকে তোমার একটা উপহার আছে। এই যে তোমার এই ছবি, আমি তোমাকে অনেক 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 ভালোবাসি এবং মোমো ভাই কিন্তু আমার সাপোর্ট করে। মোমো ভাই,
এই মোমো ভাই, আপনি যে চুমাইলো, আপনি সাপোর্ট করেন, এটা মানে কিভাবে কি হলো?
আমি লাইলাকে ভালোবাসি, আমাকে কেন সাপোর্ট করবে না?
ও আচ্ছা, এই যে
উনি বলছে যে আমার লাইলাকে
এনে দিবে। বিষ নিয়ে আসছে। একবার রামপুরা ব্রিজের উপর থেকে লাফ দিয়ে আমারে কল দিছে। আমি সত্যি রামপুরা ব্রিজ থেকে তাকে নিয়ে আসছি খালি গায়ে। আমি পরে তাকে খাওয়ায় দাওয়ায়, একটা ভিডিও আছে, স্টুডিওতে নিয়ে আসছি। তো চুমু দিছে, এ নিয়ে আমি আর কিছু মনে করি না, কারণ ও যা করে ফেলছে, ওকে না গান গাওয়ায় কোনো উপায় নাই।
আজকের জন্য রেসপন্স করে নাই, অনেক কষ্ট পাইছি, আজকে রেসপন্স করে নাই আমাকে মোমো ভাই।
ওকে নিয়ে রিস্কে থাকি যে ও কখন কি করে ফেলে।
না, আজকে কিন্তু রেসপন্স করে নাই।
কিন্তু এখন রাত অনেক হয়ে যাচ্ছে।
এদিকে তাকায় বলো।
ধরতে আইছি যে এখন চলো।
কি করে নাই?
মানে আপনাকে
রেসপন্স করে নাই মোমো ভাই, আপনি একটু কিছু আমি লাইলাকে ভালোবাসি, লাইলাকে বলতে পারতো I love you.
কি রেসপন্স চাচ্ছিলেন আপনি? কি রেসপন্স?
একদিনে রেসপন্স পাওয়া যায়?
আমি যদি মরে যাই তে আমাকে কোনো আপনারা দায়ভার
আচ্ছা, একটা কথা বলি আপনাকে, আপনি কি জানেন যে লায়লার যে একটা মেয়ে আছে, সম্ভবত তার বয়স আর আর আপনি মানবেন তো পরে, মানে তার বয়স আর আপনার বয়স কিন্তু অলমোস্ট সেম।
আমি মেনে নিব, আমি সব প্রিন্স মামুন কেন ঢুকলো মাঝখানে?
হ্যাঁ, মাঝখানে ঢুকছেন, আপনি ঢুকলেন মাঝখানে।
না, মাঝখানে তো প্রিন্স মামুনটা আগে নিয়ে কাজ করতো।
কি কাজ করতো?
কাজ করতো, ভালোবাসতো।
ভালোবাসা কাজ?
হ্যাঁ, ভালোবাসা কাজ না, মন প্রাণেতে যিনি ভালোবাসে প্রিন্স মামুন, উনি কি কোনোদিন ভেগে চলে যেতে পারে?
ভালোবাসা কাজ? ভেগে চলে যেতে পারে না।
হ্যাঁ, পারে না। কিন্তু গেল কিভাবে? আপনি কিভাবে গেল আপনি বলেন?
কিভাবে গেল আপনি আপনি ধরে রাখেন।
কারণ প্রিন্স মামুন আরেকটা গার্লফ্রেন্ড আছে।
আরেকটা গার্লফ্রেন্ড আছে, এই সুযোগে আপনি লায়লার কাছে আসছেন।
100% আছে। যদি আরেকটা গার্লফ্রেন্ড না হতো, প্রিন্স মামুন জীবনও চলে যেত না। আমি সাকালে এখানে মোমো স্টুডিওতে আমি গ্যারান্টি দিলাম আপনারে, আর 100% আমি চ্যালেঞ্জ করে রাখলাম যে প্রিন্স মামুন জীবনে সুখী হতে পারবে না।
কিন্তু আপনিও তো সুখী হতে পারতেছেন।
আমি 100% হমু, কারণ আমি কষ্ট করি এই যে লাইলাকে জন্য। আর কিছু
লাইলাকে বলছেন, লাইলাকে কি I love you বলছেন কিনা?
লাইলাকে আমি বলতে চাচ্ছি, কিন্তু লাইলা কোনো রেসপন্স নাই। বললে একটু গেল আপনি।
কি রেসপন্স করবে? আপনি তার মেয়ের বয়সের সমান মনে হয়। আপনার তো দাড়ি মোছ আপনার দাড়ি মোছ উঠছে?
আচ্ছা, কেন তাহলে প্রিন্স মামুনকে কেন রেসপন্স করলো হঠাৎ করে? উনিও তো আমার হ্যাঁ,
প্রিন্স মামুন তো আপনার ডাবল বয়স।
তোমার গানের যে শব্দ ভুল, এই যে চন্দ্র তারাকে বলতেছো যন্ত্র তারা, এখন আমার সাথে চলো, গান শিখতে হবে।
হ্যাঁ, গান শিখছি। আর আমি দ্বিতীয়বার আবার চলে আসছি।
আর আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আর আপনারা কোনোদিন কাউকে ঠকায়েন না, কারণ আমি মমো বাইরে কোনোদিন ঠকাবো না।
কি ভাইরাল হওয়ার জন্য সাপোর্ট করবে নাকি?
আমি শাকিল গ্যারান্টি দিলাম আপনাদের সামনে।
কি এটা কি ভাইরাল হওয়ার জন্য কি সাপোর্ট করবে?
আমি কোনো ভাইরালের কথা বলি নাই, আপনারা হুতে হুতে আসছেন।
তাহলে কি?
আমি কোনো ভাইরালের কথা, আমি 100% এখনই যদি বলতাম যে লাইলা শাকিল তোমাকে আমি এখন বিয়ে করতে চাই, আমি এখনই বিয়ে করব লাইলাকে।
না না, আমরা আসলে শুধু শুধু আসিনি, আমাদেরকে যেটা ইনফর্ম করা হয়েছে যে পাবনা থেকে একটি ছেলে চলে আসছে।
আমি ভাইরাল করতে আসি নাই। না, এরা বিরুদ্ধতা, এরা যিনি বলছে উনি একজন পাগল এবং আরেকজনকে পাগল হয়রানি করতেছে।
হ্যাঁ, আমরা আসলে হ্যাঁ, আপনি একদম সুস্থ, আপনি কি একদম সুস্থ?
গান মুখস্থ করবে, চলো গান মুখস্থ করো, আসো।
তো আমার হ্যাঁ
ভাই আর একটু দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই আপনি I love you কেন বললেন না লাইলাকে?
না, লাইলাকে রেসপন্স পাই নাই, মোমোর সামনে রেসপন্স পাই নাই, ওই সিস্টেম এখন নাই।
আরে I love you বললেন, আপনি রেসপন্স পাবেন, I love you তো বলেন নাই।
এখন ওইটা হ্যাঁ তো এখন হাসিয়ে দিছে, একটু সময় লাগবে। যদি সময় যদি না হয় তাহলে আমি যদি মরে যাই আপনাদের কোনো দায়ভার থাকবে না,
বলছে, গানে গানে বলছে।
আচ্ছা লাইলাকে বিয়ে
আপনি একটা
আর মোমো ভাইয়ের
করে কি
লাস্ট
কোনো দায়ভার থাকবে না।
করবেন?
একটা কথা, লাস্ট একটা, আপনি একটা জিনিস খেয়াল করছেন, আপনি এতটাই ছোট যে আপনার নাক দিয়ে সর্দি আসতেছে। এই যে।
না, এটা আসলে আমি বলি আমার একটু ঠান্ডা লাগছে, আমার মোমো ভাই আমার বড়ি মড়ি কিনা দিচ্ছে আমাকে। আমি
ভাই ভাই আপনি লাইলাকে বিয়ে করে